বিশ্বের প্রতিটি দেশেই নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে, তবে কিছু দেশ এমন কিছু অদ্ভুত ও বিস্ময়কর সংস্কৃতি পালন করে যা বাকিদের কাছে অবাক করার মতো। আজকে কয়েকটি দেশের অদ্ভুত সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। এক, ইন্দোনেশিয়া, তোরাজা জনগোষ্ঠীর মৃতদেহ সংরক্ষণ ও মানেনে উৎসব। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের তোরাজা জনগোষ্ঠী মৃতদেহ সংরক্ষণের একটি অদ্ভুত রীতি অনুসরণ করে। মৃতদেহ সংরক্ষণ, তোরাজা সম্প্রদায়ের কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে তাকে কবর দেওয়া হয় না, বরং লাশকে বিশেষ রাসায়নিক দ্বারা সংরক্ষণ করে বছরের পর বছর রাখা হয়। পরিবারের সদস্যরা লাশের সাথে কথা বলে তাকে খাবার দেন এবং পরিবারের অংশ হিসেবেই রাখেন। তারা বিশ্বাস করেন, মৃত ব্যক্তি ততদিন পর্যন্ত মৃত নয় যতদিন তার সঠিক অন্ত্যেষ্টিক্রিয়া করা না হয়। মানেনে উৎসব, প্রতি তিন বছর পর তারা তাদের মৃত পূর্বপুরুষদের কবর থেকে বের করে এনে নতুন পোশাক পরিয়ে দেয়, চুল আঁচড়ে দেয় এবং পরিচ্ছন্ন করে। এরপর তাদের সম্মানে উৎসব পালন করা হয় এবং আবার কবরস্থ করা হয়। দুই, জাপান, নাকি সুমো বা শিশুর কান্নার প্রতিযোগিতা। জাপানের নাকি সুমো নেকিশিয়ামো একটি অদ্ভুত প্রতিযোগিতা যেখানে দুই সুমো কুস্তিগীর শিশুদের কাঁদানোর চেষ্টা করে। এই উৎসবে ছয় এক দুই মাস বয়সী শিশুকে সুমো কুস্তিগীররা তুলে ধরে ভয় দেখায় যাতে তারা কেঁদে ফেলে। বিশ্বাস করা হয় যে যে শিশু আগে কাঁদবে সে সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই উৎসবের উদ্দেশ্য হল Shishu ke শয়তানের চোখ থেকে রক্ষা করা এবং তার দীর্ঘায়ু কামনা করা। তিন, দক্ষিণ কোরিয়া, লাল কালি ব্যবহার নিষিদ্ধ। দক্ষিণ কোরিয়ায় লাল কালি দিয়ে কারও নাম লেখা অশুভ বলে গণ্য করা হয়। কোরীয় সংস্কৃতিতে বিশ্বাস করা হয় লাল কালি মৃত ব্যক্তির নাম লেখার জন্য ব্যবহৃত হয়। জীবিত কারও নাম লাল কালি দিয়ে লেখা হলে মনে করা হয় সেই ব্যক্তি শীঘ্রই মারা যাবে বা তার জীবনে বড় কোনো অঘটন ঘটবে। এজন্য কোরিয়ায় লাল কালি দিয়ে কখনোই কারও নাম লেখা হয় না। চার, ফিনল্যান্ড, ক্যারিং ওয়াইফ প্রতিযোগিতা। ফিনল্যান্ডের ইউকানক্যান্টো বা ওয়াইফ ক্যারিং চ্যাম্পিয়নশিপ একটি অদ্ভুত খেলা যেখানে স্বামীরা তাদের স্ত্রীদের কাঁধে নিয়ে দৌড়ান। পুরুষ প্রতিযোগীরা তাদের স্ত্রীকে পিঠে, কাঁধে বা উল্টো করে ধরে নিয়ে দৌড়ান। যিনি প্রথমে নির্দিষ্ট পথ অতিক্রম করতে পারেন তিনি বিজয়ী হন। বিজয়ী পুরস্কার হিসেবে পান স্ত্রীর ওজনের সমান বিয়ার। চীন, নববধূর কাঁদার ঐতিহ্য, টুজিয়া ক্রাইং ম্যারেজ রিচুয়াল। চীনের তুজিয়া সম্প্রদায়ে বিয়ের আগে কনে এক মাস ধরে কাঁদতে বাধ্য। বিয়ের এক মাস আগে থেকেই কনেকে প্রতিদিন কমপক্ষে এক ঘণ্টা কাঁদতে হয়। এক শূন্য দিন পর তার মা কাঁদতে যোগ দেন এবং দুই শূন্য দিন পর পরিবারের অন্য নারীরা কাঁদতে শুরু করেন। তারা বিশ্বাস করেন এটি সৌভাগ্য নিয়ে আসে এবং বিয়ের জীবনে সুখ ও সমৃদ্ধি নিশ্চিত করে।
উপসংহার: বিশ্বের বিভিন্ন সংস্কৃতি মানুষকে অবাক করে এবং এগুলো আমাদের মানব সভ্যতার বৈচিত্র্যকে তুলে ধরে। প্রতিটি সংস্কৃতি তাদের নিজস্ব ঐতিহ্য ও বিশ্বাস অনুযায়ী গড়ে উঠেছে, যা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অদ্ভুত মনে হতে পারে। কিন্তু এগুলোই এক এক জাতির পরিচয় বহন করে এবং তাদের ইতিহাসের সাক্ষ্য দেয়।